চিতল মাছ।
এই যে আমাদের চিতল, এটা কি হিসাবে বিক্রি হচ্ছে?
হ্যাঁ, কি মাছ দেখাচ্ছেন? এটা ভিয়েতনামি কই মাছ।
পিস হিসাবে এই সেই অরিজিনাল ভিয়েতনামি কই।
হ্যাঁ অরিজিনাল। হ্যাঁ দেখেন লেজার, প্রত্যেকটা মাছের লেজার ফোঁটা আছে। হ্যাঁ লেজার ফোঁটা দেখে বুঝবেন।
হ্যাঁ, মাছটা দেখে বোঝা যাচ্ছে যে
হ্যাঁ এই দেখেন প্রত্যেকটা মাছের লেজারের ফোঁটা থাকবে, ভিয়েতনামি মাছের ফোঁটা আছে।
আমাদের এই জায়গায় কালো কালো ফোঁটা থাকে।
আপনার হলো ব্ল্যাক কাপ আছে, ভেটকি মাছ আছে, জাপানি জাপানি কাপ আছে।
কি মাছ দেখাচ্ছেন?
এটা জাপানি মিনার।
এই সেই অরিজিনাল জাপানি,
হ্যাঁ অরিজিনাল জাপানি, একদম এক সাইজ মাছ দেখেন।
এক সাইজ এই সে অরিজিনাল ব্ল্যাক কাপ।
এটা হলো ব্ল্যাক কাপ মাছ। হ্যাঁ ওই অরিজিনাল ব্ল্যাক, যেটা শামাক খায় সেই মাছটা।
এই মাছটা তো বিগ ওয়েটের হয়।
হ্যাঁ
আসসালামু আলাইকুম, রবি মৎস্য খামার পক্ষ থেকে সবাইকে স্বাগত। প্রিয় মাছ চাষি ভাই উদ্যোক্তা, আশা করি সবাই ভালো আছেন। আমাদের রবি মৎস্য খামারে বিভিন্ন প্রকার ধানিপোনা উৎপাদন করে বিক্রয় করা হয়। আপনারা জানেন যে এখন সিজন শেষের পথে, এখন সব ধরনের মাছ রয়েছে আমাদের হ্যাচারি থেকে। আপনারা যদি নিতে চান এই রবি মৎস্য খামারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। চলুন প্রোপাইটার রবি ভাই এখন বর্তমানে আমাদের কি কি মাছ দেখাবে সেটা শুনে আসি। রবি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজ হ্যাচারিতে কি কি মাছের ধানিপোনা আছে?
আমাদের এই জায়গায় আছে আপনার হলো ব্ল্যাক কাপ আছে, ভেটকি মাছ আছে, জাপানি জাপানি কাপ আছে, আপনার হলো বাইং মাছ আছে, বাটা মাছ আছে, মির্গে মাছ, রুই মাছ।
মানে সব ধরনের টুকটাক মাছ রয়েছে।
আপনি হ্যাঁ যেই মাছই নেবেন সেই মাছই আমাদের কাছে পাবেন, যেটা অর্ডার করবেন সেটাই পাবেন।
মাছগুলো দেখে আসি আমরা, চলেন।
হ্যাঁ চলেন তাহলে মাছ আপনারা দেখাই।
ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
এটা জাপানি মিনার।
এই সে অরিজিনাল জাপানি,
হ্যাঁ অরিজিনাল জাপানি, একদম এক সাইজ মাছ দেখেন, একদম এক সাইজ।
এক সাইজ মাছ। মাছটা তো এক সাইজ। এটা এক কেজিতে কতটুকু আছে?
এটা এক কেজি হচ্ছে হলো তিন হাজার।
তিন হাজার মাছ। চাষি ভাইরা, এই সে অরিজিনাল জাপানি মাছ দেখেন, মাছটা এক সাইজ, মাছের স্ট্রংটা দারুণ রয়েছে। রবি মৎস্য খামার পক্ষ থেকে, রবি মৎস্য খামারের থেকে এই মাছটা নিলেন কোনো সময় ঠকবেন না। এখানে নিজস্ব প্রতিষ্ঠান, আপনারা দেখে শুনে এসে মাছ নিয়ে যেতে পারবেন, এখানে কোনো প্রতারিত হয় না। যে মাছটা চাবেন সেই মাছটাই পাবেন। দেখেন চাষি ভাইরা, অরিজিনাল জাপানি মাছ এটা। মাছটা কিন্তু একদম স্ট্রং একদম। দেখেন স্ক্রিনে পরে যে নাম্বারটা থাকবে সেই নাম্বারটাই আপনারা ফোন, ইমো, হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা পাবেন, যেটা ইচ্ছে সেটাই ফোন করতে পারবেন। দেখেন আপনার শুধু অনলাইনে ডেলিভারি, হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা। যেখানে যে সব জায়গায় পরিবহনের ব্যবস্থা আছে ওই সব জায়গায় মাছগুলো ডেলিভারি দিয়ে থাকি। দেখেন মাছগুলো কি সুন্দর মাছ। আপনার নিতে চাইলে আমাদের সাথে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। এটা অরিজিনাল জাপানি একদম কার্পু মাছ যাকে বলা হয়, এক এক জেলায় এক এক নাম বলে এই মাছটা। দেখেন চলুন আর কি কি মাছ আছে সেটা দেখে আসি।
ধরেন না, ধরা লাগবে না, এটা ধরা লাগবে না।
ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
এটা হলো ব্ল্যাক কাপ মাছ।
এই সে অরিজিনাল ব্ল্যাক কাপ।
হ্যাঁ, ওই অরিজিনাল ব্ল্যাক যেটা শামাক খায় সেই মাছটা।
এই মাছটা তো বিগ ওয়েটের হয়।
হ্যাঁ,
এটা মাথার সাইজ কিরকম?
এর মাদার সাইজ আছে হলো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি কেজি ওয়েটের।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি, এরম এরম বিগ ওয়েটের মাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চাষি ভাইরা, এটা একটা বিগ ওয়েটের মাছ। এই মাছটা শামাক খায় বেশি, শামাক, এই খাবারই শামাক রয়েছে।
খাবারই শামাক।
এটা কি পিস হিসাবে বিক্রি হয়?
হ্যাঁ, এটা পিস হিসাবে বিক্রি,
এটা পিস হিসাবে বিক্রি হচ্ছে চাষি ভাইরা। দেখেন মাছটা কিন্তু এক সাইজ মাছ, আর মাছটা মাছটা দেখেন স্ট্রং কি, এরকম স্ট্রং কোথাও কোনো হ্যাচারিতে পাবেন নাকি আমার সন্দেহ আছে।
একদম এক গ্রেডের।
আপনারা যদি নিতে চান এই রবি মৎস্য খামারে যোগাযোগ করবেন। দেখেন মাছটা কিন্তু হেভি স্ট্রং রয়েছে বর্তমানে।
হাউস ভরা মাছ আছে একদম।
দেখেন হাউজে কি পরিমাণ মাছ। আপনারা যদি নিতে চান যত দ্রুত পারেন, এই সিজনের শেষের দিকে এখন আপনারা আস্তে আস্তে মাছের দাম বেড়ে যাবে। আপনার
আপনি বড় তাহলে বড় পাবেন, আমাদের কাছে বড় মাছও আছে, যে সাইজে চাবেন আপনি।
মানে সব সব ধরনের মাছ রয়েছে, তাই তো
হ্যাঁ, আপনারা যে হ্যাঁ আপনারা যে সাইজ চাবেন সেই সাইজ আপনাকে দেওয়া হবে।
চাষি ভাইরা?
যে সাইজ চাবেন, যে সাইজে অর্ডার করবেন সেই সাইজে অর্ডার করবেন, সেই সাইজই পাবেন।
আপনারা যে সাইজটা চান সেই সাইজটা পাবেন। দেখেন মাছগুলো দেখেন। আপনারা যদি নিতে চান আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। এটা অরিজিনাল ব্ল্যাক কাপ মাছ। আপনারা নিতে চান দেখেন মাছটা কিন্তু হেভি স্ট্রং, মাছের স্পিডটা দারুণ। দেখুন আপনারা নিতে চান তাহলে যোগাযোগ করে নেবেন। স্ক্রিন পরে যে নাম্বারটা আছে অবশ্যই যোগাযোগ করে নেবেন। চলুন আর কি কি মাছ আছে সেটা দেখে আসি। এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
এটা বড় সাইজের কার্পু।
এই বড় সাইজের কার্পু।
জি, এখন শীতের শেষের দিকে অনেকে বড় মাছ নেবে, পুরো বড় সাইজ ছাড়বে, সেই সাইজ আমাদের কাছে পাবেন।
চাষি ভাইরা মাছটা এক সাইজ বড়, দেখেন মাছের সাইজটা দেখেন আপনারা।
একদম লাল টকটকে মাছ। আর শীতের শেষে বড় মাছ ছাড়লে পুকুর দ্রুত বড় হবে।
এটা এক কেজিতে কয় পিস আসবে?
এটা এক কেজিতে বিশটা হবে।
আর এখন খাবার কি কি দিচ্ছেন বর্তমানে?
এর খাবার হলো ফিড, খোল, পুকুরে শামাকও খায় মাছ।
ফিড খোল। এখন চাষি ভাইরা এই সেই অরিজিনাল আমাদের জাপানি, এটা এক সাইজ বড় মাছ। এই মাছটা নিতে চাইলে আমাদের স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে অবশ্যই যোগাযোগ করে নেবেন। ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে, আপনার যেটা ইচ্ছা ফোন করতে পারেন। রবি মৎস্য খামার এটা নিজস্ব প্রতিষ্ঠান, আপনারা এই প্রতিষ্ঠানে এসে দেখে শুনে মাছ নিয়ে যাবেন, কোনো প্রতারিত হবেন না। আপনাকে বারবার এক কথাই বলি আমরা, এই হ্যাচারি থেকে মাছ নেবেন, কোনো সময় ঠকবেন না। আপনারা দেখে শুনে এসে মাছ নিয়ে যেতে পারবেন।
কি মাছ দেখা দেখা,
এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
এটা হলো ভেটকি মাছ, কেউ বলে কুড়াল মাছ।
এই এটা ভেটকি মাছ, অরিজিনাল ভেটকি। এটা
হ্যাঁ, অরিজিনাল ভেটকি, কেউ বলে কুড়াল, এক একজন এক এক নাম বলছেন। হ্যাঁ, এটা এটা পিস হিসাবে বিক্রি।
এটা কি হিসাবে বিক্রি হয় এটা?
এই পুকুরে আগাছা যে মাছগুলো থাকে না, সে মাছগুলো খায়। এই পুকুর মূলত খাবার হলো মাছ।
চাষিবারা এই সে অরিজিনাল ভেটকি মাছ। এই মাছটা আপনারা নিতে চাইলে যত দ্রুত পারবেন আমাদের সাথে যোগাযোগ করবেন।
এই সে অরিজিনাল ভেটকি মাছ। এই মাছটা নিতে চাইলে যত দ্রুত পারবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এই মাছটা কি সাইজ এক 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 ছোট বড় সব ধরনের মিলে পাবে আপনাদের কাছে থেকে?
হ্যাঁ হ্যাঁ, আপনারা যে সাইজ পাবেন সেই সাইজ পাবেন, এক এক সাইজের মাছের এক এক দাম।
এক এক সাইজের মাছ এক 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 দাম, সাইজ অনুযায়ী দাম।
হ্যাঁ, এক এক দাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইজ অনুযায়ী দাম।
চাষি ভাইরা আপনারা যদি নিতে চান তাহলে দ্রুত যোগাযোগ করবেন।
এবং খুব খুব স্বাদের মাছ, এই ভেটকি মাছটা খুব স্বাদের। কোরাল মাছ যারা খায় তারা জানে।
হ্যাঁ, বাজারজাত খুবই ভালো এই মাছটা।
হ্যাঁ, এটা নদীর মাছ, মূলত নদীতে আমাদের কালেকশন করা।
মূলত ব্রুত মাছটা নদীর মাছ, তাই তো? এটা
হ্যাঁ, মাছও নদীতে কালেকশন করি, ছোট মাছ আমরা তারা মাছ নদীতে কালেকশন করি।
দেখেন ভেটকি, অরিজিনাল ভেটকি এটা। এ জায়গায় কোনো প্রতারিত হয় না। আপনারা যে মাছটা অর্ডার দেবেন সেই মাছটাই পাবেন, একদম যে মাছটা চাবেন সেই মাছটাই পাবেন, কোনো প্রতারিত হবেন না। যেসব জায়গায় পরিবহনের ব্যবস্থা আছে সেসব জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা নিতে চাইলে আমাদের সাথে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। দেখেন মাছটার সাইজটা।
মানে মানে আপনি নেট মানে হুম
এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
এই ট্যাংরা মাছ, নোনা ট্যাংরা।
এই সে অরিজিনাল নোনা ট্যাংরা।
হ্যাঁ, অরিজিনাল নোনা ট্যাংরা এটা।
চাষি ভাইরা, এই সে অরিজিনাল নোনা ট্যাংরা। অনেক চাষি ভাইরা নোনা ট্যাংরা খুঁজতেছে। এই সে আমাদের রবি মৎস্য খামারে নোনা ট্যাংরা আছে। আপনারা যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। ভাই এটা এটা কি কেজি হিসাবে বিক্রি না পিস হিসাবে বিক্রি হয়?
না, পিস পিস, এগুলো পিস হিসেবে বিক্রি।
এটা পিস হিসাবে বিক্রি হচ্ছে। আপনারা যদি নিতে চান আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। দেখেন মাছটা এক সাইজ মাছ। আপনারা যদি এই মাছটা পুকুরে ফেলেন লাভজনক হতে হবেন। আপনারা এই বাজারজাত খুবই ভালো এই মাছটা। আপনারা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন সে অরিজিনাল নোনা ট্যাংরা এটা। ভাই এটা এখন কি মাছ দেখাচ্ছেন?
এটা হলো চিতল মাছ।
এই যে আমাদের চিতল।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি হিসাবে বিক্রি হচ্ছে?
পিস হিসাবে বিক্রি।
এটা পিস হিসাবে বিক্রি।
এই মাছটা,
সাইজটা একটু দেখান হাতে।
এই মাছটা আছে নয় ইঞ্চি থেকে দশ ইঞ্চি এটা।
নয় থেকে দশ ইঞ্চি।
হ্যাঁ, নয় থেকে দশ ইঞ্চি।
চাষিভাইরা, এই মাছটা অরিজিনাল সেই চিতল মাছ। এই মাছটা আমাদের বাজারজাত খুবই ভালো হয়েছে। আপনারা যদি নিতে চান এই মাছটা নিতে পারেন। দেখেন চাষিভাইরা, যত দ্রুত পারবেন এই রবি মৎস্য খামারে যোগাযোগ করবেন। সব ধরনের মাছ দেওয়ার চেষ্টা করব। অনলাইনের মাধ্যমে যদি অর্ডার দিতে চান তাহলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। আপনারা যদি নিতে চান স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে অবশ্যই দেখেন সাইজ সাইজ প্রত্যেকটা হাঁড়িতে সব ধরনের সাইজ রয়েছে।
বিভিন্ন সাইজ, এতে ছোট আছে বড় আছে, যে সাইজ নেবে সেই সাইজ।
আপনারা যদি যে সাইজটা চান সেই সাইজটা পাবেন। দেখেন সব চিতল মাছ এই জায়গায়, সব এক সাইজের মাছ।
সময় এক সাইজের মাছ, কোনো ছোট বড়।
এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
এটা ভিয়েতনামি কই মাছ।
এই সেই অরিজিনাল ভিয়েতনামি কই।
হ্যাঁ অরিজিনাল। হ্যাঁ দেখেন লেজার, প্রত্যেকটা মাছের লেজার ফোঁটা আছে। হ্যাঁ লেজের ফোঁটা দেখে বুঝবেন।
হ্যাঁ, মাছটা দেখে বোঝা যাচ্ছে যে
হ্যাঁ এই দেখেন প্রত্যেকটা মাছের লেজারের ফোঁটা থাকবে, ভিয়েতনামি মাছের ফোঁটা থাকবে, কালো কালো ফোঁটা থাকবে।
মাছটা দেখেই মনে হচ্ছে অরিজিনাল ভিয়েতনামি কই।
হ্যাঁ একদম এক সাইজ মাছ।
এটাও কি পিস হিসাবে বিক্রি হচ্ছে?
হ্যাঁ পিস পিস এক পিস সব পিস।
চাষিভাইরা এই সব পিস হিসাবে বিক্রি হয়। আপনার যদি এই
এটা আপনার তিন মাসে বাজারজাত করতে পারবেন আপনারা। আমাদের কাছে যত মাছ আছে অর্ডার দিয়ে বিভিন্ন সাইজ আছে, ছোট বড় সব সাইজ আছে।
সব ধরনের সাইজ রয়েছে।
হুম
আপনারা যদি এই ভিয়েতনামি কই মাছ নিতে চান আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। এই মাছটা আস্তে আস্তে অনেক দাম বেড়ে যাবে। আপনারা যদি নিতে চান আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন।
আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি পরিবহনের মাধ্যমে।
অরিজিনাল ভিয়েতনামি কই এটা আপনারা সব সাইজে মাছ নিতে পারবেন। দেখেন আমাকে হাঁড়িতে, প্রত্যেকটা হাঁড়িতে ভিয়েতনামি কই মাছ রয়েছে, প্রত্যেকটা হাঁড়িতে রয়েছে। আপনারা ছোট বড় সব ধরনের সাইজ নিতে পারবেন। এটা একদম একদম ছোট সাইজ, আপনারা নিতে চান ছোট সাইজ কই মাছটা আমরা উঠায় দেখাচ্ছি।
হুম এটা হলো ছোট।
আপনারা যদি এই ভিয়েতনামি কই মাছ নিতে চান আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। এটা ছোট সাইজ।
হুম
ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন,
আমার মোবাইল নাম্বার হলো zero one seven double one three zero eight seven zero three.
আপনার ঠিকানা না ঠিকানাটা বলেন।
ঠিকানা হলো যশোর চাঁচড়া পাবলাতলা।
বাবলাতলা। এখানে আসলে আপনার খোঁজ করলে পেয়ে যাবে।
হ্যাঁ আমার খোঁজ করলে পাবেন, হেসারিতে আসলে পাবেন, কিংবা আমার ব্যবসা বড় বড় পুকুর আছে, পুকুরে গেলে পাবেন। আমাদের বড় দিঘি আছে, ছোট পুকুর আছে, আমরা নিজেরা মাছ তৈরি করে নিজেরা বিক্রি করি। এবং এই অক্সিজেন ব্যাগের মধ্যে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
আপনাদের তো প্রতিনিয়ত ডেলিভারি যাচ্ছে, প্রতিনিয়ত।
হ্যাঁ আমাদের প্রতিনিয়ত মাছ যায়, প্রতিনিয়ত সারা বাংলাদেশে মাছ দিয়ে থাকি। আজকে মাছ দিয়ে বিভিন্ন জেলায়, বিভিন্ন জেলায় আমরা মাছ দিয়ে থাকি।
প্রিয় মাছ চাষি ভাইরা, আমাদের এই প্রতিনিয়ত হোম ডেলিভারি দিয়ে থাকি। অনেক ব্যস্ততার কারণে আমরা ভিডিও ছাড়া হয় না, এজন্য আপনাদের অনুরোধে আমরা এই ভিডিওগুলো ছেড়েছি। কোনটা কি মাছ সম্পর্কে জানলাম আমরা। আপনারা যদি এরকম নিত্য নতুন ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।